ফের জালে পাক গুপ্তচর। বর্ধমানের পর এবার birbhum. ধৃত মুন্না এবং মিরাজ। সোমবার তাদের গ্রেপ্তার করে রাজ্য পুলিশের এসটিএফ। পশ্চিমবঙ্গ কি এখন পাক গুপ্তচরদের সেফ করিডর? এটাই কি তৃণমূল সরকারের মডেল?
বর্ধমানের পর এবার birbhum, আবারও জালে পাক গুপ্তচর। বছর ২১-এর শেখ মিরাজ হোসেন এবং ৩০ বছরের আব্দুল কুদ্দুস ওরফে মুন্না। সোমবার তাদের বীরভূমের পাড়ুই থেকে গ্রেপ্তার করে রাজ্য পুলিশের এসটিএফ।
11টার পর 11:30টার দিকে এরকম হবে, হঠাৎ পুলিশ মানে ওই টিমই ঢুকছে, আর আমরা কেবল তখন খেতে বসেছি। তো ওনারা এলেন, সমস্ত তল্লাশি চালাচ্ছেন। এবার কি তল্লাশি করছেন, কি সমাচার, অত তো আমরা বুঝি না। 3:30টার মতো তল্লাশি চালিয়ে ওকে নিয়ে চলে যায়।
কি বলে গেছিল নিয়ে যাওয়ার সময়?
কিছু বলেনি।
পাড়ুইয়ের কেন্দ্রডাঙ্গায় মুন্নার দোকান রয়েছে, এই দোকানেরই কর্মী মেরাজ।
বাড়ি থেকে যাওয়ার সময় কিছু বলে যায়নি, মানে কাজকর্ম করে এইটুকুই জানি, কখন গেছে কখন
কি কাজ করেন?
অনলাইনে কিছু একটা কাজ,
আধার কার্ড সংশোধন এসব করতো নাকি?
হ্যাঁ, বোধহয় অনলাইনে কিছু একটা কাজ করতে হবে। পুলিশ এটাই বলে গেল যে তোমাদের ছেলে ওখানে আছে, এবার তোমরা যোগাযোগ করতে পারো। আমরা খুঁজে বেড়াচ্ছিলাম, জানি না তো।
ঠিক বলতে পারবো না, আমি পুরোটা শুনি নাই কিংবা পুরোটা জানিও না, আর অনলাইনের ব্যাপারে আমার অতটা জ্ঞানও নাই।
কি কাজকর্ম করতো জানতেন?
ওই অনলাইনে কাজ করতে এটাই জানতাম।
দোকান খুলে অনলাইনে নানা কাজ, ভোটার কার্ড থেকে আধার কার্ড। বারবার দেখা গিয়েছে জালিয়াতির অস্ত্র হচ্ছে আধার। সেটাই কি এখন গুপ্তচর বৃত্তির হাতিয়ার? মুন্না ও মিরাজের থেকে ল্যাপটপ, প্রিন্টার সহ বেশ কিছু নথি বাজেয়াপ্ত করা হয়েছে। গত ৮ই জুলাই বর্ধমানে গ্রেপ্তার করা হয় দুই পাক গুপ্তচরকে। বর্ধমানের নার্সিংহোম থেকে পাক গুপ্তচর মুকেশ রজককে গ্রেপ্তার করা হয়। মেমারি থেকে ধরা হয় পাক গুপ্তচর রাকেশ গুপ্তকে। ফের গ্রেপ্তার গুপ্তচর, এক সপ্তাহে দুবার। রাজ্যটা কি পাক গুপ্তচরদের সেফ করিডোর হয়ে যাচ্ছে? কারা মদত দিচ্ছে এদের? এখানেও কি মাননীয়ার অনুপ্রেরণা? তৃণমূল জামানায় কি রোহিঙ্গা, জঙ্গি আর পাক গুপ্তচরদের ডেরা হয়ে যাচ্ছে? ক্ষমতার লোভে তাদের মদত দিচ্ছে মমতা প্রশাসন। এরাই যে ভোট ব্যাংক। মনোরঞ্জন চট্টোপাধ্যায়ের রিপোর্ট, রিপাবলিক বাংলা।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।